হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন জানাবেন। আমি ভালো আছি। আমি এখানে দেখুন কিছু উপকরণ নিয়েছি। এখানে আমার ছোটো বাটির এক বাটি দই আছে। দইটা আমি সাইডে রেখে এগুলো কী কী আছে সেগুলো বলছি। এখানে আমার এক বাটি একটু কম ময়দা আছে। এখানে আমার ভুট্টার আটা আছে। এটা হলো ভুট্টার আটা, আর এটা হলো ছোলার ছাতু। আমি এই এক বাটির কম নিয়েছি, হাফ বাটি করে করে, আর এক বাটির একটুখানি কম আছে ময়দাটা। আর এখানে ধরুন তিসি নিয়েছি কিছুটা, হাফ বাটি তিসি নিয়েছি। তিসিটা কাঁচা, আমি একটু শুকনো খোলায় হালকা গরম করে নেবো যাতে আমার গুঁড়ো করতে সময় সুবিধা হয়, সেই জন্য আমি গুঁড়ো করব। আমি এটা হালকা একটু ভেজে নিয়ে ফিরে আসছি, তারপরে দেখাবো যে কীরকম ভাজাটা হয়েছে। দেখুন আমি এটা ভেজে ঠান্ডা করে নিয়ে এসেছি। এটা একটু যে কড়াইতে দিয়ে শুকনো খোলায় এটা তেল টেল কিছু না দিয়ে একটু চুটচুট করে আওয়াজ হলেই তখন এটা নামিয়ে নিতে হবে। আমি এটা একটা সাইডে রেখে একটা মিক্সির জার নিয়ে আসছি, এটা আমি গুঁড়ো করব। দেখুন আপনি একটা মিক্সির জার নিয়েছি, আমি এখন এর মধ্যে এগুলো সম্পূর্ণ ঢেলে দেবো। ঢেলে আমি মিক্সিটাতে গুঁড়ো করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি সম্পূর্ণ গুঁড়ো করে নিয়েছি, একদম ভালো করে গুঁড়ো করেছি। আর একটা বেশ সুন্দর গন্ধও বেরোচ্ছে। যেহেতু আমি এটা একটু হালকা ভেজে নিয়েছি, সেই জন্য এটা সাইডে রেখে আমি যার মধ্যে মাখবো সেই পাত্রটা নিয়ে আসছি। সম্পূর্ণ তিসির গুঁড়োটা আমি যে গুঁড়ো করেছি সম্পূর্ণের মধ্যে ঢেলে নিয়েছি। একে একের মধ্যে উপকরণ দিতে থাকবো। এর মধ্যে দিয়ে দেবো যে ভুট্টার আটাটা রেখেছিলাম, সেই আটাটা সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। ছোলার ছাতুটা সম্পূর্ণ দিয়ে দেবো, ময়দাটা সম্পূর্ণ দিয়ে দেবো, দইটাও সম্পূর্ণ দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা দিয়ে দেবো সাদা জিরে, কিছুটা কস্তুরি মেথি নিয়েছি আমি হাতে গুঁড়ো করে সম্পূর্ণটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো এই চামচটা এক চামচ চিনি, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, দিয়ে দেবো ময়ামের জন্য সাদা তেল, এইটা 3 চামচ তেল দেবো। সব উপকরণ এখন খুব ভালো করে মিশিয়ে নেব। সম্পূর্ণ মিশিয়ে নিয়েছি। আমি অল্প অল্প জল দিয়ে যেরকম আমরা পরোটা করি বা রুটি করি সেরকম করে এটা মাখবো। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, আর সঙ্গে থাকলে দেখতে থাকবেন আমি কি করছি। দেখুন মাখাটা এরকম হয়েছে, যেহেতু ছোলার ছাতু আছে, ভুট্টার আটা আছে, তিসি আছে, এটা একটু জল টানে, সেখানে এটা আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট বাদে ফিরে আসছি। আমি এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন ফিরে এলাম 10 মিনিট পরে, আমি ঢাকাটা খুলে দেখবো এবার। দেখুন এরকম হয়েছে। আমি একবার আর একটু ভালো করে মেখে নেব। হাতে আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে এখন এটা আমি একটু ভালো করে মেখে নেব। দেখুন আমি এখানে গোল গোল পাকিয়ে নিয়েছি, যেরকম আমরা রুটি পরোটা করি সেরকম। আপনারা চাইলে এর থেকে কমানো বাড়ানো করে নিতে পারেন। আমার এখানে দেখুন 8টা লেচি হয়েছে। আমি এখন বেলবো, আমি সেটা দেখাবো। দেখুন এখানে আমি একটু আটা ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি এখন হাতে করে এরকম চেপে একটু নিয়ে তো আমি যেরকম রুটির মতন করে বেলা হয় সেভাবে বেলে ফিরে আসছি। দেখুন আমি 3 কোলা আকারে বেলে নিলাম। আপনারা চাইলে চৌকো করতে পারেন বা গোলও করতে পারেন। আমি বাকিগুলো একই প্রসেসে বেলে ফিরে আসবো। দেখুন এটা আমি চৌকো বেলে নিলাম, চৌকো গোল 3 কোনা মতন বেলতে পারেন। আমি বাকিগুলো বেলে ফিরে আসছি। আমার সবগুলো বেলা হয়ে গেছে, চলুন এবার ভাজতে হবে, গ্যাসে ফিরে যাই।
এখন গ্যাসটা জ্বেলে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। আমি এখন একটা একটা করে দিয়ে দেবো এর মধ্যে। ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরকম করে পরোটা খেয়েছেন কিনা জানি না। ছোলার ছাতু, ভুট্টার আটা, ময়দা, তিসি দিয়ে করে খেয়ে দেখুন, দই দিয়ে, আশা করি খুবই ভালো লাগবে। খুব হেলদি একটি খাবার, খেলে অনেকক্ষণ থাকবে আর অনেকটাই উপকারিতা পাবেন। ওই পিঠটা এখন আমি উল্টে দেবো। ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এর মধ্যে আমি সাদা তেল দেবো অল্প অল্প করে, দিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে ফিরে আসছি। দেন আমি এপিট ওপিট করে একটু চেপে চেপে ভেজে নিয়েছি। আমার ওপিটটাও লাল হয়ে গেছে, দুপাশটাই হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেবো, বাকিগুলো একই প্রসেসে ভেজে ফিরে আসবো।